ও মাই গড, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। I love Barkal, ওই যে I love Barkal চলে আসলাম ইতিমধ্যে। এই যে বরকল। দর্শক, আমরা এখন আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন, এটা হলো I love Barkal. আর পাশাপাশি আছেন আমাদের অত্র সৌন্দর্য বনভূমি, যা দেখলেই নজর কাড়ে। যারা পাহাড় অঞ্চলে এই ধরনের ন্যাচারাল বন দেখতে চান, তাহলে তো আপনারা অবশ্যই সুবলং চলে আসবেন। সুবলং আসলে I love বনভূমি থেকে অসুন্দর লাগছে, সুন্দর লাগবে এলাকাটি। তো সো যারা যারা আমার ভিডিও দেখবেন, অবশ্যই শেয়ার অপশনে আপনারা যেয়ে শেয়ার করে দিবেন ভিডিওটা। আর I love Barkal মানে এটি বরকল এরিয়া ঢুকে গেছি আমরা। দেখতেছেন, আমরা 10 মিনিট আগে একটি বোট ক্রস করেছি। ওটি হলো ব্রিথিং বোট। আর এখন হচ্ছে লোকাল, যেটা লোকাল বোট, ওটার ভাড়া যদি 100 টাকা হয়, এটার ভাড়া হবে 50 টাকা। এই সেম আমরা এখন এই যে আসতেছি ইয়াতে, এই সুবলংয়ের কাছাকাছি চলে আসলাম। ইতোমধ্যে আমরা যে বোটগুলো দেখছি সব টুরিস্ট বোট, সুবলং এলাকায় ঘুরতে যাচ্ছেন তারা। তো সো I love Barkal ফারাইয়া আমরা এখন চলে যাচ্ছি বরকল উপজেলা। সবাই একটু শেয়ার বক্সে যায়, কমেন্ট বক্সে যায় আমাকে এই কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ও মাই গড, কি সুন্দর বোট জাহাজটি। এই ইতিমধ্যে জাহাজটি আমাদের কাছাকাছি চলে এসেছেন। দর্শক, আপনাদের জন্য আসলে একটা সুখবর আছে। আমরা কিন্তু দ্বিতীয় দিনও এই ধরনের আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখবেন। এটি হলো স্পিড বোট, এটা মাইনি চলে যাবে। তার সর্বোচ্চ 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টার ভিতরে সে মাইনি পৌঁছে যাবে।